এই বিশ্ব বাংলায় অনেক স্মৃতিচিহ্ন রয়েছে। পৃথিবীর এমন এমন অনেক নিদর্শন বা দর্শনার্থীদের দেখার অনেক চিত্রই এখন ধ্বংসের মুখে। আর এই ধ্বংসের মুখে আরেকটি নাম উঠে এলো, সেটি বীরভূমের বক্রেশ্বরের অতি পুরনো হিলিয়াম ল্যাবরেটরি। যেহেতু বীরভূমের বক্রেশ্বর ধামকে পুণ্যার্থী স্থান মনে করা হয়, আর সেখানেই এক বড় উদাসীনতা নিয়ে উঠছে প্রশ্ন। জানা যায়, একসময় সারা দেশ তথা বিদেশের মাটিতে রপ্তানি করা হতো হিলিয়াম গ্যাস। এই হিলিয়াম গ্যাস কিনতে আনুমানিক খরচ পড়ত প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা। বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরের অগ্নিকুণ্ডের জল থেকেই হিলিয়াম গ্যাস সংগ্রহ করা হতো। জানা যায়, এই হিলিয়াম গ্যাস তৈরি করতে সেখানে বিশেষ ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন, বিজ্ঞানীরা এই হিলিয়াম গ্যাসের ল্যাবরেটরিতে উপস্থিত থাকতেন। হিলিয়াম ল্যাবরেটরিকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হয় বক্রেশ্বর ডাক বাংলা সংলগ্ন জায়গায় অবস্থিত সংরক্ষিত এলাকাটি। কেন্দ্র সরকারের উদাসীনতার কারণেই আজ ধ্বংসের পথে বীরভূমের বক্রেশ্বরের হিলিয়াম ল্যাবরেটরি। এই হিলিয়াম ল্যাবরেটরি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সেই পথেই এগোচ্ছে। এখন সরকারের দিকেই সকল মুখ। কি কোনো ব্যবস্থা নেওয়া হবে এই ধ্বংসের মুখে যে ল্যাবরেটরি? বারবার এই নিয়েই উঠছে প্রশ্ন। দেখুন তার চিত্র।